বিস্মিল্লা নির্ব নানি রহি দয়ময় পরুন দু নামে ওল্লা দিয়া চে ববে হা শপথ উর্ধ্বশ্বাসে ধাবমান অশ্বরাজি তেলমুরিয়া চে পদে যারা খুরা গাতে অগ্নি স্ফুলিঙ্গ বিচ্ছিলিত করে তেলমুরি র চে যারা অভিযান করে প্রভাতকালে এবং সেই সময় ধুলি উৎক্ষিপ্ত করে অতপর শত্রু দলের অভ্যন্তরে ঢুকিয়া পড়ে মানুষ অবশ্যই তাহার প্রতিপালকের প্রতি অকৃতজ্ঞ وانه على ذلك لشهيد وانه لحب الخير لشديد, لحب الخير لشديد افلا يعلم اذا بعثر ما في القبور যখন কবরে যাহা আছে তাহা উত্থিত হইবে এবং অন্তরে যাহা আছে তাহা প্রকাশ করা হইবে সেই দিন উহাদের কি ঘটিবে উহাদের প্রতিপালক অবশ্যই তাহা সবিশেষ অবহিত